সৌদি প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ ঘোষণা। সৌদি সরকার থেকে যেভাবে প্রবাসীরা আউটপাস পাবেন। যখন কোনো বাংলাদেশি নাগরিককে সৌদি আরব হতে বাংলাদেশে ফেরত যেতে হয় এবং তার কাছে বৈধ পাসপোর্ট থাকে না বা নতুন পাসপোর্ট সংগ্রহ করার মতো সময় থাকে না, এমত অবস্থায় জরুরি ভিত্তিতে বাংলাদেশে ফেরত যাওয়া সহজতর করার জন্য জরুরি অবস্থা বিবেচনা করে সৌদি আরব হতে বহির্গমন ভিসা থাকা বা পাওয়ার নিশ্চয়তা থাকলে দূতাবাস হতে আউটপাস প্রদান করা হয়। এটা সাধারণ কারণ, তবে আরও কিছু কারণে আউটপাস ইস্যু করা হয়ে থাকে। যেসব প্রবাসী জেল বা ডিপোর্টেশন সেন্টার অথবা সেফ হাউসে আটক থাকেন এবং তাদের কাছে পাসপোর্ট থাকে না, সেক্ষেত্রেও দূতাবাস হতে বিনামূল্যে আউটপাস প্রদান করা হয়ে থাকে। এছাড়া মৃত বাংলাদেশি নাগরিকদের জন্য জেল, ডিপোর্টেশন সেন্টার, সেফ হাউসে আটক নয় এমন বাংলাদেশি নাগরিকদের জন্য জরুরি প্রয়োজনে দূতাবাস হতে আউটপাস প্রদান করা হয়। অনেকেই মনে করে থাকেন যে দূতাবাস হতে আউটপাস সংগ্রহ করতে পারলেই সৌদি আরবে অবৈধভাবে বসবাসকারী বাংলাদেশি দেশে ফেরত যেতে পারবেন, যা সম্পূর্ণ একটি ভুল ধারণা। সৌদি আরব হতে ফেরত যেতে হলে অবশ্যই বহির্গমন ভিসা বা বয়ানুস সাফার অবশ্যই থাকতে হবে। জেল, ডিপোর্টেশন সেন্টার, সেফ হাউজে আটক বাংলাদেশি নাগরিকদের আউটপাস দেয় বাংলাদেশ দূতাবাস রিয়াদের অধীনস্থ শ্রমকল্যাণ উইং ইস্যু করে থাকে। তাই আপনি যদি জেল, ডিপোর্টেশন সেন্টার এবং সেফ হাউসে আটক থাকেন তাহলে আপনি খুব দ্রুত আউটপাস পাবেন এবং বাংলাদেশে ফিরে যেতে পারবেন। কিন্তু আপনি যদি অবৈধ হয়ে সৌদি আরবে ঘোরাফেরা করে থাকেন এবং ভেবে থাকেন যে আমি আউটপাস সংগ্রহ করে আমি সৌদি আরব থেকে চলে যাব, সেটা সম্পূর্ণ একটি ভুল ধারণা। আপনাকে অবশ্যই সৌদি পুলিশের কাছে ধরা পড়তে হবে বা যেভাবেই হোক আপনাকে সেফ হাউস, ডিপোর্টেশন সেন্টার বা জেলে যেতে হবে। তারপরে বাংলাদেশের শ্রমকল্যাণ উইং আপনাকে আউটপাস ইস্যু করবে। এছাড়া যতক্ষণ পর্যন্ত সৌদি আরব সরকার সরাসরিভাবে আউটপাস ইস্যু না করে ততদিন পর্যন্ত সৌদি আরব থেকে আপনি বৈধভাবে দেশে ফিরতে পারবেন না। এটাই হচ্ছে সব কথা শেষ কথা। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দয়া করে আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে অবশ্যই শেয়ার করবেন যাতে সবাই এ বিষয়ে জানতে পারে। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পেতে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।